মনে হয় নাকি?
কখনোই তো হয়নি, কখনোই হয়নি।
হ্যাঁ, তাহলে আবার মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে, এভাবে শুটিং করা যায় বলেন? আমি সব করতে পারবো না, বলে হয়তো একদিকে হাঁটা দিবে। ও একদম গিফটেড একজন অ্যাক্টর। মাঝে মধ্যে আমাদের ধৈর্য চ্যুতি ঘটে, হয়তো ওর বেশি ঘটে। যে নতুন পুরাতন বলে কিছু নেই আসলে। উর্বি যেমন বলছিল যে ও গল্পটা প্রথমে দেখবার চেষ্টা করে, আমি গল্পটা আগে দেখি, তারপরে দেখি যে যেই মানুষটা এটা নিয়ে স্বপ্ন দেখছে সে আসলে কোন স্পেকট্রামে স্বপ্নটা দেখছে, বা এই প্রোডাকশনটা আসলে কতটা সুন্দর হয়ে উঠবে, আমি সেখানে ইনভলভ হয়ে যাই। তারপরে ওই যে কোথায় করছি, কেন করছি, এখানে করা যাবে না ভাইয়া শ্যুট, এখানে করতে হবে, এরকম আমাদের যুদ্ধ চলতেই থাকে দুজনের মধ্যে। তো গল্পটা সামহাও ওন করে ফেলেছিলাম শুনবার পর থেকে, এবং যদি গল্পটা ওন করে ফেলি এবং জানি যে উর্বি আছে, আমরা একদিন দেখা হলো আমাদের স্টুডিওতে, আমরা কথা বললাম যে হ্যাঁ চলো হুট করে যে করি কাজটা। তো আমার কাছে মনে হয়েছে গল্পের সঙ্গে একটা বন্ধন হয়ে যাওয়ার পরে কাজটা অনেক ইজি হয়, এবং সে কারণেই বোধহয় আমার মনে হয় যে আমরা দুজন একসাথে চিন্তা করলাম যে আমরা ঝাঁপিয়ে পড়ি। আর আমার সঙ্গে বোধহয় নতুন মানুষের কাজ ভালোই হয়, তুমি আমিও কিন্তু একসঙ্গে আমরা অনেকের কাজ করেছি যাদের প্রথম কাজ, হ্যাঁ এটা একটা এক্সপিরিয়েন্স।
হুম।
তো আমার কাছে মনে হয় গল্প, গল্প এবং আমার কাছে মনে হচ্ছে গল্প এবং এর পোটেনশিয়াল, কীভাবে গল্পটা বলা হতে পারে, সেটাই ছিল আমার ইন্টারেস্ট কাজ করার ব্যাপারে।
আপনাদের দুজনকে আমরা অনেক নাটকে দেখতে পারি, কিন্তু দুজনের কেমিস্ট্রিটা কেমন? মানে কেন আপনাদের কি বেশি পাই উর্বি আপুর সাথে মীর রাব্বি, মীর রাব্বি মানে উর্বি আপু, একটু কেমিস্ট্রিটা বলবেন যে কেন ডিরেক্টরই চুজ করেন?
এমন কি?
আসলে কেমন আমি জানি না, আমি কি বলে আমি অভিনয়ের ক্ষেত্রে বলতে পারি যে উর্বির সঙ্গে কাজ করা আমার জন্য অনেক সহজ, খুব সহজ। ও একদম গিফটেড একজন অ্যাক্টর এবং খুব ন্যাচারাল, যে কোনো সিচুয়েশন খুব সহজে ওটার মধ্যে থেকে যেতে পারে। ওটাতে আমার খুব হেল্প হয়, মানে আমিও তখন বের হতে পারি না, ওই জোনের মধ্যে থাকতে হয় আমাদের। এবং আমরা দুজন একসঙ্গে বোধহয় অনেক বেশি হার্ডওয়ার্ক করতে পারি। মাঝে মধ্যে আমাদের ধৈর্য চ্যুতি ঘটে, হয়তো ওর বেশি ঘটে। আবার আমরা আবার আমরা সেটা দুজন মিলেই কিন্তু আবার হুট করে আমরা সেটা ই করে নিই, কাটিয়ে নিই, কাটিয়ে নিয়ে আমরা কাজে নেমে যাই আবার একসঙ্গে। তো
না, তখন আপনি আমাকে শান্ত করেন। আচ্ছা উর্বি শান্ত, শান্ত, শান্ত। আর আমি এভাবে কি শুট করা যায়? হ্যাঁ, এমনে শান্ত।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কাজটা শেষ করতে হবে, সুন্দর করেই করতে হবে, সুন্দর করেই করতে হবে। আমরা যে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম ট্রেলারে, এর একটা পার্ট আমাদের শ্যুট করার প্ল্যান ছিল অন্য জায়গায়, আমরা হুট করে সিদ্ধান্ত নিয়ে আমরা করে, এটার সঙ্গে লাকও একটা বড় একটা ব্যাপার কাজ করে আসলে, যে দিনের শেষে ফুটেজ কেমন এলো। আমাদের অনেক বড় আয়োজন ছিল না, অনেক বেশি সাপোর্ট সিস্টেম ছিল না, আমরা রমজানের মধ্যে কাজ করছি, প্রচণ্ড গরম, আমরা কমিউনিকেট করছি, একটা টিম এক জায়গায় রয়ে গেছে, আমরা ছোট্ট একটা টিম নিয়ে এক জায়গায় চলে গেছি, লাইট তখনও আসেনি, আমরা আমরা শুট শুরু করে দিয়েছি।
আমি, আপনি, ডিরেক্টর আর ডিপি চারজনে মিলে একটা সুন্দর সিন করে ফেলছি টিম আসার
হুম,
হ্যাঁ, হ্যাঁ, টিম আসার আগেই আমরা
আগে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা সিন করে ফেলছি।
হ্যাঁ,
হ্যাঁ, রাইট। তো এই তো জার্নি তো এরকমই। আর উর্মির সঙ্গে অনেক ইজি কাজ করতে, সেটা একটা ব্যাপার হতে পারে। আর আমি জানি না, এটা আসলে অন্যরা বলতে পারবেন ভালো যে আমাদের পর্দায় আসলেও কোনো বিশেষ কেমিস্ট্রি আছে কি না, বাট আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি উর্মির সঙ্গে অ্যাক্টিং করতে। ওই যে সেটে গেলে বা কাজ করতে গেলে তো তখন নতুন ওই ব্যাপারটা মাথায় থাকে না, একদমই থাকে না। তখন আমরা সবাই মিলে একটা টিম হয়ে কতটা সহায়তা করতে পারি ডিরেক্টরকে, বা ডিরেক্টরের ভিশন যা সেটার কাছাকাছি আমরা কত যেতে পারি, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য থাকে আসলে। তখন কত অভিজ্ঞ কত নতুন সেটা ওইভাবে আসলে ভাবি না আসলে। তখন সিনের প্রয়োজনে আমরা কি করছি সেটাই মুখ্য হয়ে যায়। আমার কাছে মনে হচ্ছে যে ইমোশনের অনেক ছোট ছোট লেয়ার্স আছে এই চরিত্রটার, যেটা আমাদের ডিরেক্টর মিথুন আহমেদ বলছিলেন যে এই একটা মানুষের একটা যে কোনো চরিত্রই যদি আমরা রূপায়ণ করি, সেই চরিত্রের কিন্তু কিছু পার্টিকুলার মোমেন্টস বা তার কিছু পার্টিকুলার ইমোশনস নিয়েই আমরা একটা সিন বা একটা স্টোরি বা কিছু দৃশ্য আমরা ডিজাইন করে থাকি। এখানে গালিব যে চরিত্রটা, এটা আমাদের যে কোনো সাধারণ আট দশটা মানুষের মতোই একটা সাধারণ মানুষ, কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরেই যে ইমোশনসের ছোট ছোট লেয়ার্স থাকে, যেগুলো আমরা হয়তো অনেক সময় রেকগনাইজ করি না, সেই ইমোশনে সাড়া দেই না। আমার কাছে মনে হয় যে এখানে মনস্তত্ত্বের ইমোশনের এমন কিছু জায়গা আছে যেটা নিয়ে এই মানুষটা স্ট্যান্ড আপ করে, দাঁড়িয়ে যায়, সেরকম কিছু চেঞ্জেস মানুষ দেখবে। পুনরায় তুমি, পুনরায় তুমিতে পুনরায় তুমি আছে, সে কারণেই মানুষ দেখবে। আমার মনে হয় যে মানুষ বলি, ভালোবাসা বলি, একটা ইমোশন বলি, আমরা বলি না যে ভালোবাসার মানুষটাই আসলে আমাদের ঘর। তো সেরকম একটা আকর্ষণে মানুষের ছুটে যাওয়া এবং তার জন্য মানুষের কি এফোর্ট হতে পারে এবং কি চেষ্টা হতে পারে, এবং পুনরায় যে মানুষ আবার ভালোবাসার কাছে যেতে পারে এবং এই পুনরায় আসলে চলতেই থাকে মানুষ যদি চায়, সেটাই পুনরায় তুমি। এবং আমার মনে হয় সেজন্যই দেখবে মানুষ। উর্বির হচ্ছে অনেক প্রস্তুতি নিতে হয় না কোনো চরিত্র চরিত্রায়ন করবার জন্য। উর্বির ভয়েস আমার খুব পছন্দ, অদ্ভুত সুন্দর টেক্সচার ওর ভয়েসের, and she is very much hard working. আর কি
তিনটা তিনটা
ব্যাড কোয়ালিটিস, ব্যাড কোয়ালিটিস বলবো না, ব্যাড কোয়ালিটিস বলবো না, বাট ওই যে মাঝে মধ্যে ওর ধৈর্যচ্যুতি ঘটে, ও অনেক ইমোশনাল, ও অনেক ইমোশনাল, ও হুট করে বলবে যে এইভাবে আর শুটিং করা যাবে না রাব্বি ভাই, এটা কি হচ্ছে।
ডেট দিব না কিন্তু।
তো তখন যে হয়ে যাবে উর্বি, চলো হচ্ছে।
না, সেটা সুন্দর করে অ্যাক্টিং করে দেখান। আপনি হেসে বলতেছেন তো। ওই এক্সপ্রেশনটা কেমন থাকে?
উর্বি এসে বলবে এটা কি হচ্ছে, এভাবে শুটিং করা যায় বলেন, আমি সব করতে পারবো না, বলে হয়তো একদিকে হাঁটা দিবে। তো আমি তখন দৌড়ে গিয়ে ডিরেক্টরকে বলবো আচ্ছা এখন কি করছি আমরা, কি লাইট চলে যাচ্ছে না? উর্বি লাইটটা কিন্তু দুই মিনিটের মধ্যে চলে যাবে বাপ, হ্যাঁ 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 আয় আয় আয়, ভালো, এখানে লাইটটা খুব সুন্দর আছে, খুব সুন্দর একটা শট হবে এখানে। এই যে এইটার কথা আমি বলতে পারি
এই সিনটা
এই পার্টিকুলার এই এই সিনটার সময় আমি বলছি যে উর্বি এই যে সূর্যের আলোটা এটা কিন্তু দেড় মিনিটের বেশি থাকবে না, হ্যাঁ আয় হায় আয় বাপ আয় হায়। ও তখন মন খারাপ করে কি জানি ঘুম করে আছে, খাওয়া খাওয়া দাওয়া নাই কিচ্ছু নাই এরকম, আসো আসো আসো। ফাইনাল কিন্তু এসছে। আসলে যেটা হয়, ও যখন সিনটা শুরু করে তখন কিন্তু she is in the character, সেটা অনেক শান্তি। সো ওকে আবার ইনভলভ করে ফেললে আবার আমরা all right, good to go.
আচ্ছা, আর্টিস্টরা তো মেকআপ নিতে খুব সময় নেয়, উর্মির ক্ষেত্রে কি হয় সেটা?
না খুব বেশি সময় তো লাগে না আমাদের।
তাড়াতাড়ি করে ফেলে, মানে মেকআপ টেকআপ নিয়ে কোনো জ্বালা যন্ত্রণা?
হ্যাঁ হ্যাঁ না না খুব বেশি তো মনে হয় না ঝামেলা হয়েছে, কখনোই তো হয়নি, কখনোই হয়নি।
মনে হয় নাকি? হ্যাঁ, তাহলে আমার মনে হয় নাকি?
হ্যাঁ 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 আমরা দর দর করে ঘামতে ঘামতে শর্ট দিই, আমাদের এত কোনো ঝামেলা নেই।
<laughs>
হ্যাঁ আমাদের এত ঝামেলা নেই।